তো থাকবে কি করে বলো তো?
বড় বউ, এদিকে শোনো।
হ্যাঁ মা, বলুন।
কি ব্যাপার, তোমার আবার ওর প্রতি এত দরদ বাড়লো কি জন্যে?
বুঝলে মা, বড় বৌদি আর ছোট বৌদি কিন্তু সাটে আছে।
তুমি ছোট ছোটর মতো থাকবে, একদম পাকা পাকা কথা বলবে না। আমার স্বামী যে পয়সাটা পাঠায় না, এই যে তোমরা খাচ্ছ, এটা কিন্তু সেই পয়সাতেই আসে। আর তোমার মা, মানে আমার দজ্জাল শাশুড়ি মা, এ কিন্তু সেই পয়সাতেই খাচ্ছে। আর শাশুড়ি মার যে বর ছিল, মানে আর কি আমার শ্বশুর মশাই, তার কিন্তু কোনো রোজগার ছিল না, কোনো রকমে তোমাদের দিন কাটতো। তাই তোমাকে আমি বলে দিচ্ছি, আজকের পর থেকে তোমার মুখ থেকে যেন আমি অন্তত পাকা পাকা কথা শুনতে না পাই, তাহলে আমি শটাং বাপের বাড়ি চলে যাবো। আর আপনি তো জানেন আমার বাপের বাড়ির অবস্থা, সেখানে কোনো অভাব নেই। তখন আপনি থাকবেন আপনার ছেলেকে আঁচলে খুঁটে বেঁধে রেখে।
আর ঝামেলা বাড়িও না দিদি, আমার জন্য তোমাকে কিচ্ছু বলতে হবে না। এতদিন তো আমি মানিয়ে নিয়েছি বলো। আর সত্যিই তো, যার স্বামী রোজগার করার ক্ষমতা নেই, যে সংসারে বেশি টাকা দিতে পারবে না, সে মাছ ভাত খায় কি করে বলো তো? কোনো
খুশি করগা, কচু সেদ্ধ আলু সেদ্ধ গিয়ে থাকা, আমি আর কিচ্ছু বলবো না, আমি চললাম শুতে।